রাতে ঘুম ভালোভাবে আসার জন্য নিচে দশটি কার্যকর টিপস দেওয়া হল। এক, নিয়মিত ঘুমের সময় নির্ধারণ করুন। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যান এবং সকালে একই সময়ে উঠুন। দুই, রাতের দিকে চাকফি এড়িয়ে চলুন, ক্যাফেইন ঘুমের ব্যাঘাত ঘটায়। তিন, ঘুমের আগে মোবাইল বা টিভি ব্যবহার কমান, স্ক্রিনের নীল আলো মস্তিষ্ককে সক্রিয় রাখে। চার, ঘরের আলো ও শব্দ কমিয়ে দিন, অন্ধকার ও নিঃশব্দ পরিবেশ ঘুমের জন্য উপকারী। পাঁচ, শোবার ঘর পরিষ্কার ও আরামদায়ক রাখুন, বিছানা নরম ও পরিষ্কার হলে ঘুম সহজে আসে। ছয়, দিনে হালকা ব্যায়াম করুন, শরীর ক্লান্ত হলে সহজে ঘুম আসে। সাত, রাতে হালকা খাবার খান, ভারী খাবার হজমে সমস্যা করে এবং ঘুমে ব্যাঘাত ঘটায়। আট, ঘুমের আগে রিল্যাক্স করুন, হালকা মেডিটেশন, বই পড়া বা নরম সঙ্গীত শুনতে পারেন। নয়, সুগন্ধি ব্যবহার করুন, ল্যাভেন্ডার বা চন্দনজাতীয় ঘ্রাণ ঘুমে সাহায্য করে। দশ, চিন্তা থেকে দূরে থাকুন, ঘুমানোর আগে মানসিক চাপ কমানোর চেষ্টা করুন, প্রয়োজনে ডায়েরিতে চিন্তাগুলো লিখে রাখুন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আমি একজন ওয়েট ম্যানেজমেন্ট কোচ, গত বারো বছর ধরে কাজ করছি ওজন কমানো নিয়ে। তাই মেডিসিন ছাড়া, জিম ছাড়া বাড়িতে বসে ওজন কমাতে আজকেই ফোন করুন।